আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, জনতা সংবাদের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যে তাকে চেনেন না। আমি, আপনি সবাই তাকে চিনি, যে তিনি হচ্ছেন তারেক রহমান। যা হোক, এই তারেক রহমান বাংলাদেশের বাইরে আজকে দীর্ঘদিন যাবৎ অবস্থান করছেন। বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় প্রশ্ন, তারেক রহমান কবে দেশে ফিরবে? সব মামলায় খালাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফিরতে আর তার কোনো বাধা নেই। তাই বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কবে দেশে ফিরছেন? যা হোক, দলের পক্ষ থেকে এ ধরনের সম্ভাবনা একটা ইঙ্গিত দেওয়া হয়েছে যে তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন। তবে কবে দেশে ফিরবেন এ এ সম্বন্ধে কোনো সঠিক নির্ধারিত টাইম কেউ বলতে পারেনি বা কেউ বলছে না। যা হোক, তিনি দেশে আসুক, দেশের মানুষ দেশে আসবে, এটা স্বাভাবিক।